মহাখালী বাস বাস টার্মিনালটাকে একটা সুশৃঙ্খল অবস্থায় আনতে চাই এবং আমরা আমরা এই পর্যায়ে আনতে চাই যে রাস্তায় কোনো ধরনের কোনো ভেহিকেল যেন পার্কিং করা না থাকে। এই ঠিক এই মোড়েই আমি যখন এখানে আসতেছিলাম তখন কাকলিতে দেখা গেল একটা বাস দাঁড়িয়ে, তার পেছনে চার পাঁচটা বাস আটকা আছে এবং ওই বাসটা লুকিং গ্লাসে খেয়াল করতেছে যে ওই বাসটা যাতে তার সামনে না আসে, অর্থাৎ সমস্ত যাত্রীকে আটকে রাখবে, সে তার বাসে উঠাবে। এবং আমি এটা দেখে কিন্তু আমি তাৎক্ষণিক এই বাসটাকে আটক করলাম, ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে তোমার এই সমস্যাটা কি, এবং যাত্রীরাও কিন্তু আমাকে হেল্প করলো। এবং তাৎক্ষণিক দেখা যায় এই এই বাসটার বিরুদ্ধে কিন্তু আমরা আইনানুগ ব্যবস্থা নিয়ে বাসটাকে আমি সোজা ডাম্পিংয়ে পাঠাচ্ছি। তার কাগজপত্র চেক করছি, কাগজপত্রগুলোও কিছু ত্রুটি বিচ্যুতি আছে, বাসগুলোকে আমরা বাসটা কিন্তু আমরা ডাম্পিংয়ে পাঠিয়ে দিই। অর্থাৎ আপনি যেই কথাটা বললেন যে এই বাসগুলোকে যদি আমরা শৃঙ্খলায় আনতে চাই, তাহলে এই যে আমাদের যে রুট ফ্র্যাঞ্চাইজের কথা আমরা সবাই জানি, যখনই এই যে অনেকগুলো পরিবহনকে যদি আমরা কাস্টমাইজ করে যদি ছোট ছোট স্কেলে নিয়ে আসতে পারি, তখন কিন্তু তাদের ভিতরে আন্তঃপ্রতিযোগিতাটা কমে যাবে। আর দ্বিতীয় হচ্ছে যে আমি যেটা মনে করি, অবশ্যই যদি আপনি এই যে বাসগুলোর ড্রাইভারগুলো এখন বেতন পায় কিন্তু বিভিন্ন ট্রিপ ভিত্তিক, অর্থাৎ একটা ট্রিপ দিলে সে কিন্তু একটা পার্সেন্টেজ পাচ্ছে, এটাকে যদি আমরা ড্রাইভারগুলোকে বা হেল্পারকে যদি বেতনভুক্ত করতে পারি, তাহলে কিন্তু নিঃসন্দেহে তাদের ভিতরে যে অসুস্থ প্রতিযোগিতা সেটা কিন্তু কমে আসবে। কাজে এটা আমাদের কিন্তু সকলে মিলে ওই ওই জায়গাটাতে আসতে হবে। মহাখালী বাস টার্মিনাল থেকে যেই সমস্ত গাড়িগুলো ছেড়ে আসে সেগুলো সেখান থেকে তারা যাত্রীর সংখ্যা কাউন্ট করে সেগুলোকে এক ধরনের ওখান থেকে গেট বন্ধ করে এসে কাকলিতে এসে তারা আবার রিচেক করবে, মিলিয়ে নেবে। মহাখালী বাস বাস টার্মিনালটাকে একটা সুশৃঙ্খল অবস্থায় আনতে চাই এবং আমরা আমরা এই পর্যায়ে আনতে চাই যে রাস্তায় কোনো ধরনের কোনো ভেহিকেল যেন পার্কিং করা না থাকে। আমরা ওই জায়গাটাতে আসতে চাই এবং ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আমরা ওই জায়গায় যাব।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমাদের যাত্রী যারা, তাদের কিন্তু আরেকটু সচেতন হওয়ার দরকার আছে। যে আমি যেটা বলবো যে আমাদের যাত্রীরা অনেক সময় চায় যে একেবারে উনি বাড়ির থেকে বের হয়েই বাসে উঠতে চান, আবার নেমেই যেন ওনার বাড়িতে পৌঁছতে পারেন, অর্থাৎ নেমে বা উঠে যে একটু হাঁটতে চান, এই প্রবণতাটা আমাদের মধ্যে একটু কম। যে অনেক সময় কিন্তু এটাও ঠিক যে যাত্রীরাও কিন্তু যারা বাসের চালক কিংবা হেল্পার তাদেরকে এক ধরনের প্রেশারাইজ করে, এখান থেকে উঠাইতে হবে কিংবা এখানেই নামাতে হবে। সেই ক্ষেত্রে আমাদের যাত্রীদেরকেও কিন্তু একটু সচেতন হওয়া দরকার এবং আমি তাদেরও সহযোগিতা প্রত্যাশা করছি যাতে তারা নির্ধারিত কাউন্টারে এসেই যাতে আপনার তারা বাসে উঠে বা নামে। রাস্তায় রাখা হয়, নিঃসন্দেহে রাস্তায় রাখার কিন্তু আসলে সুযোগ নেই, এটা আমি প্রথম কথা বলবো। তো সেই ক্ষেত্রে রাস্তায় রাখার ক্ষেত্রে যেটা হয় যে আসলে তাদের সাথে আমাদের দীর্ঘ সময়ই কথা হয় বা ইয়া হয় যে, যেমন মহাখালী বাস টার্মিনালে ধারণ ক্ষমতা আছে প্রায় অলমোস্ট ফোর হান্ড্রেড বাসের মতো, কিন্তু তাদের মানে অনুমোদন আছে এই বাস টার্মিনাল থেকে চলাফেরা করার জন্য প্রায় ষোলোশো বা প্লাস মাইনাস গাড়ি হবে। সেই ক্ষেত্রে তারা যুক্তি দিয়ে থাকেন যে যেহেতু ভেতরে ধারণ ক্ষমতা কম তাই তারা রাস্তায় রাখেন। কিন্তু এটা ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি যে কোনোভাবেই কোনো যুক্তিতেই আসলে রাস্তায় গাড়ি রাখার কোনো সুযোগ নেই। তারপরে আপনারা জানেন যে বাস টার্মিনাল একটা সংবেদনশীল জায়গা, এখানে বাস আছে, শ্রমিক আছে এবং আমাদের যাত্রীরা কিন্তু এই বাসে চলাফেরা করেন। সুতরাং আমাদের এই সমস্ত সংবেদনশীলতাকে মাথায় রেখেই কিন্তু আমাদের দায়িত্ব পালন করতে হয়, যাতে করে আমাদের যারা যাত্রী ফাইনালি যাতে যাত্রীরা যেন মানে কি বলবো তারা যেন সাফারার না হয়। যে কারণে কিন্তু আমাদের অনেক সময় একটু সফট একটু হার্ড, আমরা কিন্তু সবগুলো সংমিশ্রণের মাধ্যমেই আমরা ব্যবস্থাগুলো নিয়ে থাকি।